Friends, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো ক্রিকেটের কথা শুরু থেকে আজ পর্যন্ত। এই বিষয়ের রচনার বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে সেই বিষয়ে ইংরেজি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে কি হয়। আজকের বিষয়টি হলো ক্রিকেটের কথা শুরু থেকে আজ পর্যন্ত। Story of cricket from the beginning to the present day. ক্রিকেটের কথা, স্টোরি অফ ক্রিকেট, শুরু থেকে, ফ্রম the beginning, আজ পর্যন্ত, to the present day. Cricket একটি জনপ্রিয় খেলা যার উৎপত্তি ইংল্যান্ডে। Cricket is a popular game that originated in England. Cricket একটি জনপ্রিয় খেলা, is a popular game, যার, দ্যাট, উৎপত্তি ইংল্যান্ডে, অরিজিনেটেড ইন ইংল্যান্ড। এই খেলার ইতিহাস বহু শতাব্দী পুরনো। The history of this game spans several centuries. এই খেলার ইতিহাস, the history of this game, বহু শতাব্দী পুরনো, স্প্যান্স সেভারাল সেঞ্চুরিজ। ধারণা করা হয় 1600 শতকের শেষ দিকে ইংল্যান্ডের গ্রামাঞ্চলে শিশুদের মধ্যে ক্রিকেট খেলার সূচনা হয়। It is believed that cricket began among children in the rural areas of England in the late 16th century. ধারণা করা হয়, it is believed that, 1600 শতকের শেষ দিকে, in the late 16th century, ইংল্যান্ডের গ্রামাঞ্চলে শিশুদের মধ্যে ক্রিকেট খেলার সূচনা হয়। Cricket began among children in the rural areas of England. ধীরে ধীরে এটি প্রাপ্তবয়স্কদের মধ্যেও জনপ্রিয়তা পায়। Gradually it gained popularity among adults as well.
ধীরে ধীরে, গ্র্যাজুয়ালি, এটি, ইট, প্রাপ্তবয়স্কদের মধ্যেও জনপ্রিয়তা পায়, gained popularity among adults as well. 1844 সালে প্রথম আন্তর্জাতিক ম্যাচটি হয়
কানাডা
ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। In 1844, the first international match was played between Canada and
the United States.
1844 সালে, in 1844, প্রথম আন্তর্জাতিক ম্যাচটি হয়, the first international match was played, Canada ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে, between Canada
and the United States.
এরপর 1877 সালে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়। Then in 1877, the first test match was held between England and Australia. এরপর, দেন, 1877 সালে, in 1877, England ও অস্ট্রেলিয়ার মধ্যে, বিটুইন ইংল্যান্ড অ্যান্ড অস্ট্রেলিয়া, প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়। The first test match was held. Cricket British ঔপনিবেশিক শাসনের মাধ্যমে ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ সহ বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়ে। Through British colonial rule, cricket spread to many countries, including India, Australia, South Africa and the West Indies. Cricket British উপনিবেশিক শাসনের মাধ্যমে, through British colonial rule,
cricket
Bharat, Australia, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ সহ বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়ে।
Cricket
spread to many countries including India, Australia, South Africa and the West Indies. 1975 সালে প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়, যা ওয়ান ডে ফরম্যাটে খেলা হয়।
In 1975, the first Cricket World Cup was held, played in the one day format. 1975 সালে, in 1975, প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। The first Cricket World Cup was held, যা ওয়ান ডে ফরম্যাটে খেলা হয়, played in the one day format. 2007 সালে টি-20 ক্রিকেট বিশ্বকাপে নতুন মাত্রা যোগ করে। In 2007, the T20 Cricket World Cup added a new dimension to the game. 2007 সালে, in 2007, T20 cricket, the T20 cricket বিশ্বকাপে নতুন মাত্রা যোগ করে। World Cup added a new dimension to the game. বর্তমানে ক্রিকেট তিনটি প্রধান ফরম্যাট টেস্ট, ওয়ানডে ও টি-20তে খেলা হয়। Today, cricket is played in three main formats: Test, One Day and T20. বর্তমানে, টুডে, ক্রিকেট তিনটি প্রধান format. Cricket is played in three main formats: Test, One Day ও টি-20তে খেলা হয়। Is played Test, One Day and T20. ICC এই খেলার প্রধান নিয়ন্ত্রক সংস্থা।
The ICC
is the main governing body of the game. ICC
The ICC
is এই খেলার প্রধান নিয়ন্ত্রক সংস্থা, the main governing body of the game. Cricket আজ বিশ্বব্যাপী এক অন্যতম জনপ্রিয় ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ খেলায় পরিণত হয়েছে। Cricket has now become one of the most popular and economically significant sports worldwide. Cricket আজ বিশ্বব্যাপী এক অন্যতম জনপ্রিয় Cricket has now become one of the most popular and অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ খেলায় পরিণত হয়েছে, economically significant sports worldwide. আজকের এই রিডিং আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। আর যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, এতে আপনাদের লাভ হবে। Thanks for watching, bye bye.